আপনি যদি সুপ্রিম কোর্টের বিচারপতি হতে চান, তাহলে আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে? সংবিধানের আর্টিকেল 95 সাব আর্টিকেল 2 অনুযায়ী আপনার এই যোগ্যতাগুলো থাকতেই হবে। নাম্বার 1, আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে। নাম্বার 2, আপনাকে সর্বনিম্ন 10 বছর সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে হবে। নাম্বার 3, আপনাকে বাংলাদেশের রাষ্ট্র সীমানার মধ্যে যে কোনো আদালতে, মানে যে কোনো আদালত বলতে এই অধস্তন আদালতগুলোকেও বোঝানো হচ্ছে, বাংলাদেশের রাষ্ট্র সীমানার মধ্যে যে কোনো আদালতে আপনাকে সর্বনিম্ন 10 বছর বিচার বিভাগীয় পদে অধিষ্ঠিত থাকতে হবে। মানে 10 বছর জাজ হিসেবে বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে আপনাকে কাজ করতে হবে। নাম্বার 4, অবশ্যই আপনার বিচারপতি হওয়ার আইনগত যোগ্যতা থাকতে হবে। আইনগত যোগ্যতা বলতে আপনার লয়ের ডিগ্রি, আপনার বয়স ইত্যাদি ইত্যাদি, এইগুলোকে বোঝায়। যদি আপনার এই যোগ্যতাগুলো থাকে, তাহলে আপনি অবশ্যই সুপ্রিম কোর্টের জাস্টিস হওয়ার জন্য যোগ্যতা অর্জন করবেন।